স্বচ্ছতা হি সেবা বিষয়ক বিবিধ অনুষ্ঠিত আয়োজিত হচ্ছে 17ই সেপ্টেম্বর থেকে 2রা অক্টোবর পর্যন্ত। তারই অঙ্গ হিসেবে প্রশাসনিক উদ্যোগে বুধবার দুপুরে একটি সাইকেল র‍্যালী আয়োজিত হয়। উদ্দেশ্য জনগণকে স্বচ্ছতা বিষয়ে অবগত করা। কর্ণজোড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রী সহ স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা এই র‍্যালিতে অংশ নেন। এছাড়াও এদিন কর্ণজোড়া উচ্চ বিদ্যালয়ের মাঠে একটি পথনাটিকা অনুষ্ঠিত হয়। এই প্রসঙ্গে রায়গঞ্জ মহকুমা শাসক কিংশুক মাইতি বলেন, জনগণকে স্বচ্ছতা নিয়ে সচেতন করার লক্ষ্যে র‍্যালির পাশাপাশি পথনাটিকা প্রদর্শন করা হয়। কারণ হিসেবে তিনি জানান, সরকারিভাবে যতই উদ্যোগ নেওয়া হোক, মানুষ সচেতন না হলে বা এগিয়ে না আসলে কোনো প্রকল্পই সাফল্য লাভ করে না। সাইকেল আরোহী সহ নাট্যদলের সকলের চেষ্টাকে সাধুবাদ জানিয়েছেন তিনি। তিনি জানান, নাটক দলটি সুন্দরভাবে বার্তাটি মঞ্চস্থ করেছেন। রায়গঞ্জ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক, কর্ণজোড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ সকল আধিকারিকদের প্রচেষ্টায় এই কর্মসূচিটি সফলভাবে সম্পন্ন করা সম্ভব হয়েছে বলে জানিয়েছেন তিনি।
স্বচ্ছতা হি সেবা আমাদের যে অনুষ্ঠানের কর্মসূচি চলছে 17ই সেপ্টেম্বর থেকে 2nd October, তারই বিভিন্ন প্রোগ্রাম যেগুলো বিভিন্ন দিনে হবে, তো তারই একটা আজকে অংশ আপনারা দেখতে পেলেন যে আজকে আমাদের কর্ণজোড়া হাই স্কুল, আমাদের সঙ্গে রায়গঞ্জ ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক রয়েছেন, কর্ণজোড়া হাই স্কুলের প্রধান শিক্ষক মহাশয় রয়েছেন, এছাড়া আমাদের জেলা শাসক মহাশয় ছিলেন, অতিরিক্ত জেলা শাসক ছিলেন, ডিস্ট্রিক্ট নোডাল অফিসার ছিলেন এবং এই স্কুলের ছাত্রছাত্রী এবং ব্লকের সমস্ত কর্মচারীবৃন্দরা রয়েছেন। আজকে যেটা ছিল যে অ্যাওয়ারনেস জেনারেশন, সেই উদ্দেশ্যে আমাদের কর্ণজোড়া হাই স্কুল থেকে একটা ছাত্রছাত্রী এবং সেলফ হেল্প গ্রুপের একটা র‍্যালি করা হয়েছিল, সাইকেল র‍্যালি। এবং তারপরে আমরা এই অডিটোরিয়ামে, এই প্রাঙ্গণেতে একটা পথনাটিকা করা হলো, যার মাধ্যমে মানুষকে সচেতন করা হলো যে স্বচ্ছতা নিয়ে যে কর্মসূচি চলছে, মানে সারা বছর ধরেই চলছে, সেগুলোতে যাতে মানুষে সাড়া দেন। কারণ আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন প্রোগ্রামেতে যতই সরকারি তরফ থেকে করা হোক না কেন, মানুষ যদি উদ্যোগী না হন, মানুষ যদি পার্টিসিপেট না করেন, তাহলে সেই প্রোগ্রাম ফলপ্রসূ হয় না বা আমাদের সকল প্রচেষ্টাই ব্যর্থ হয়ে যায়। তো সেই কারণেই মানুষকে সচেতন করাটাই মূল উদ্দেশ্য ছিল। এবং আমরা আশা রাখছি যে আজকে যেভাবে সুন্দর অনুষ্ঠান করা হয়েছে বা যেভাবে ছাত্রছাত্রী বা বিভিন্ন স্তরে মানুষজন পার্টিসিপেট করেছেন, তাতে এই জাতীয় যে আমাদের আজকে অ্যাওয়ারনেস ক্যাম্প, সেটা অবশ্যই সাকসেসফুল। এবং আমরা আশা রাখছি যে আগামী দিনে যে এই অনুষ্ঠানের অন্তর্ভুক্ত যে আমাদের বিভিন্ন প্রোগ্রাম বা কর্মসূচিগুলো হবে, সেগুলোতে আরও মানুষ পার্টিসিপেট করবে। এবং আমি অবশ্যই স্পেশালি ধন্যবাদ জানাবো সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং স্কুলের প্রধান শিক্ষক মহাশয়কে, যারা এই অনুষ্ঠানটি সুন্দরভাবে আয়োজন করেছেন। এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে প্রচুর স্টুডেন্ট এখানে পার্টিসিপেট করেছেন এবং যে পথনাটিকা যে সংস্থা যারা আজকে এই পথনাটিকাটি করলো, খুবই মানে ভালো করেছে, বিভিন্ন ইনফরমেশন দেওয়া রয়েছে যেটা আমাদের কাজে লাগবে। কারণ আমরা অনেক সময় জানি না, আমরা জাস্ট এই স্বচ্ছতা শুনছি বা আমরা জানি যে বিভিন্ন কর্মসূচি হচ্ছে, কিন্তু এগুলোতে কি কি হয় বা গ্রাম পঞ্চায়েত থেকে বা ব্লক স্তর থেকে কী ধরনের পরিষেবা মানুষ পেয়ে থাকে, সেগুলো নিয়ে কিন্তু ইন ডিটেলস আলোচনা হয়েছে। খুব ভালো অনুষ্ঠান। তো আমি এক্সপেক্ট করছি যে আগামী দিনে যে অনুষ্ঠানগুলো হবে সেগুলোও মানুষ মানে পার্টিসিপেট করবেন সেগুলোতে এবং এগুলো ফলপ্রসূ হবে।
Bureau report, News britant.
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.